শাহ*রুখ খানের যেটা দ্বিতীয় বেটা, সেটা কি তার স্ত্রী গৌরীর পেট থেকে পয়দা হয়েছিল? যারা জেনারেল শিক্ষিত তারা বলবেন তো কালকে। আরিয়ান হলো তার মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়া সন্তান। ওর মায়ের নাম গৌরী, বাপের নাম সালমান খান, হ্যাঁ সরি, শাহ*রুখ খান। কিন্তু যেটা তার দ্বিতীয় বেটা, আপনি জানেন কিভাবে পয়দা হয়েছে? স্বামী স্ত্রীর বীর্যকে একত্রিত করে ভ্রূণ তৈরি করে সেই ভ্রূণটাকে অন্য একজন নারীর গর্ভকে ভাড়া নিয়ে তার পেট থেকে বাচ্চা পয়দা করে নিয়েছে। তার জন্য কত টাকা গুনতে হয়েছিল তাকে? আজকে 7-8 বছর আগে এই জন্য তাকে টাকা গুনে দিতে হয়েছে 19 লক্ষ টাকা। একটা মেয়ে ছেলে তার বাচ্চাকে পেটে নিয়ে রাখবে 9 মাস, এবং বাচ্চাটা যখন প্রসব করা হয়ে যাবে তখন যার বাচ্চা সে নিয়ে নিবে। বর্তমান জামানায় কোনো মেয়ে ছেলে বলে, আমার পেট থেকে যদি আমি বাচ্চা নিই তাহলে পরে আমার বাচ্চাদানি বড় হয়ে যাবে, আমার যোনিদ্বার প্রশস্ত হয়ে যাবে, অতএব আমার বুকের যদি আমি দুধ পান করাই তাহলে আমার স্তনগুলো একটু নিচুমুখী হয়ে নুইয়ে পড়বে, আমার যৌবনে অকালে ভাটা পড়ে যাবে, আর আমি এটা ভালোবাসি না বলে কোনো নারী যদি কি করে, নিজের পেটে তার স্বামীর বাচ্চা না নিয়ে কোনো অন্য নারীর পেটটাকে ভাড়া নেয়, ভাড়া নিয়ে যদি বাচ্চা পয়দা করে স্বামী আর স্ত্রী, তো এগুলোকে বলা হয় টিউব বেবিজ। আর টিউব বেবি তৈরি হচ্ছে বর্তমান দুনিয়াতে অনেক বড় লোকদের বাড়িতে। আর যদি জানা না থাকে তাহলে আপনারা আমাকে মাপ দিবেন, আমাকে ইলজাম দিয়ে কোনো কথা বলবেন না। তোমাদের স্ত্রীগুলো তোমাদের জন্য হলো ভূমি, তোমাদের জন্য হলো জমি। যে জমিতে বসে আছেন সেই জমিতে যদি চাষ করা যায়, আলু হবে, টমেটো হবে, পেঁয়াজ হবে, রসুন হবে। আর নারীকে আল্লাহ রাব্বুল আলামিন জমি বললেন, ভূমি বললেন। সেই জমিতে কোন ফসল হবে? সেই জমিতে মাওলানা ফসল হবে, মাস্টার ফসল হবে, ডাক্তার ফসল হবে, ইঞ্জিনিয়ার ফসল হবে, সমাজের জ্ঞানী গুণী বিজ্ঞানী দার্শনিক পয়দা হবে। এটাকেও আল্লাহ রাব্বুল আলামিন ফসল বলে স্বীকৃতি দিয়েছেন। অতএব একটা বেটা ছেলে তার নিজের উৎপাদন করবে কোনখান থেকে? তো ওই জমি থেকে। জমিটা কে? তো তার বাড়িওয়ালি। সেই জমিতে তুমি তোমার ফসল ফলাবে, তোমার বেটা পয়দা হবে, তোমার বেটি পয়দা হবে। তো যেই জমিতে তোমার ফসল হবে সেই জমিটা তোমাকে টাকা দিয়ে কিনে নিতে হবে। দুনিয়াতে কোনো মানুষ জমি বিনা পয়সায় দেয় না, টাকা দাও। কার ফসল হবে? গাঁওয়ালার। আপনি বিয়ে করবেন, আপনার ফসল হবে, অর্থাৎ আপনার বেটা বেটি হবে, এটা আপনার ফসল।
শুনেছেন কোনোদিন? যতগুলো একটা স্ত্রীর পেট থেকে বেটা পয়দা হয় বা বেটি পয়দা হয়, ও বলতে পাবে? স্ত্রী যদি বলে যে তোমার ভাত খেলাম না, তো আমি আমার ছেলে নিয়ে বাপের বাড়ি চলে যাব, ছেলেটা কি ওর? এটা তো বাংলাতেও জানা আছে আপনাদের, যে একটা সংসার যদি ভেঙে যায় তো কোনো স্ত্রীকে বলতে পাবে যে 12 বছরের ছেলেটা নিয়ে আমি চলে যাব আমার বাপের বাড়ি, এটা আমার ছেলে? জীবনে কোনো নারী বলতে পারবে না যে এটা আমার ছেলে। ছেলেটা কার? ছেলেটা তার বাবার। বীজ কার? তো তার বাবার। জমিটা কার? তার বাবার। কিনে নিয়েছিল কি করে? মোহরানা দিয়ে। সুতরাং জমিটা হলো স্ত্রী কিনে নিয়েছে মোহরানা, এবং তাকে ব্যবহার করে সেই জমিকে চাষ দিয়ে সেখানে আমি পয়দা করেছি আমার ফসল, অতএব ফসল আমার, ফসল কোনোদিন নারীর নয়। এ কথা কি শুনেননি কোনোদিন কারোর মুখ থেকে? তাহলে আপনি আপনার ফসল ফলাবেন, আপনি আপনার বংশে বাতি দেওয়ার জন্য আপনার ছেলে উত্তরসূরি পয়দা করবেন, এত বড় মহৎ কাজটা কে করে দেবে? তো বলছে বাড়িওয়ালি করে দেবে, তাছাড়া অন্য কেউ করে দেবে না। অতএব বাড়িওয়ালি এত সঙ্গীন, এত কঠিন একটা ভূমিকা পালন করে দেবে, তো বিনা পয়সায় টাকা দাও, তারপরে তোমার উৎপাদন তুমি আমার কাছ থেকে বুঝিয়ে নাও। কত টাকা লাগবে? বলছে 1 লক্ষ টাকা দিতে হবে। এর নাম কি? এর নাম মোহরানা। জি হ্যাঁ ভাইরা আমার, ভালো করে বুঝুন, প্রসঙ্গের বাইরের কথা আপনাকে শুনতে হবে না, আপনি প্রসঙ্গ অনুযায়ী কথা শুনে যান। যদি বর্তমান জামানায় কোনো মেয়ে ছেলে বলে আমার পেট থেকে যদি আমি বাচ্চা নিই তাহলে পরে আমার বাচ্চাদানি বড় হয়ে যাবে, আমার যোনিদ্বার প্রশস্ত হয়ে যাবে, অতএব আমার বুকের যদি আমি দুধ পান করাই তাহলে আমার স্তনগুলো একটু নিচুমুখী হয়ে নুইয়ে পড়বে, আমার যৌবনে অকালে ভাটা পড়ে যাবে, আর আমি এটা ভালোবাসি না বলে কোনো নারী যদি কি করে, নিজের পেটে তার স্বামীর বাচ্চা না নিয়ে কোনো অন্য নারীর পেটটাকে ভাড়া নেয়, ভাড়া নিয়ে যদি বাচ্চা পয়দা করে স্বামী আর স্ত্রী, তো এগুলোকে বলা হয় টিউব বেবিজ। আর টিউব বেবি তৈরি হচ্ছে বর্তমান দুনিয়াতে অনেক বড় লোকদের বাড়িতে। আর যদি জানা না থাকে তাহলে আপনারা আমাকে মাপ দিবেন, আমাকে ইলজাম দিয়ে কোনো কথা বলবেন না। শাহরুখ খানের যেটা দ্বিতীয় বেটা, সেটা কি তার স্ত্রী গৌরীর পেট থেকে পয়দা হয়েছিল? যারা জেনারেল শিক্ষিত তারা বলবেন তো কালকে। আরিয়ান হলো তার মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়া সন্তান। ওর মায়ের নাম গৌরী, বাপের নাম সালমান খান, হ্যাঁ সরি শাহরুখ খান। কিন্তু যেটা তার দ্বিতীয় বেটা, আপনি জানেন কিভাবে পয়দা হয়েছে?
স্বামী স্ত্রীর বীর্যকে একত্রিত করে ভ্রূণ তৈরি করে সেই ভ্রূণটাকে অন্য একজন নারীর গর্ভকে ভাড়া নিয়ে তার পেট থেকে বাচ্চা পয়দা করে নিয়েছে, তার জন্য কত টাকা গুনতে হয়েছিল তাকে? আজকে 7-8 বছর আগে এজন্য তাকে টাকা গুনে দিতে হয়েছে 19 লক্ষ টাকা। একটা মেয়ে ছেলে তার বাচ্চাকে পেটে নিয়ে রাখবে 9 মাস, এবং বাচ্চাটা যখন প্রসব করা হয়ে যাবে তখন যার বাচ্চা সে নিয়ে নিবে। তাহলে একটা ফসল ফলালাম পরের জমিতে, তার জন্য কত টাকা গুনতে হলো? 19 লক্ষ টাকা। আর আপনার বাড়িওয়ালির পেট থেকে চারটা আর পাঁচটা আর শেরশাবাদ কওমের 11টা আর 12টা করে ছেলে পয়দা হবে, তাহলে আপনি কি ভাড়া দিবেন এতটি? দেবেন না। তাহলে একবারে দিয়ে দেন। এর নাম কি? মোহরানা। আল্লাহ কোরআনে কি বললেন? ওয়াতুন নিসা সাদকাতিহিন্না নিহলাতান, হাসতে হাসতে বিবির মোহরানা আদায় করে দাও।